আইসো খালি যাইবা খালি, সঙ্গে কেহ যাবে না। এটা নয় তোর আসল বাড়ি, কবর আসল ঠিকানা। এটা নয় তোর আসল বাড়ি, কবর আসল ঠিকানা। রে।
এই, না, আপনার কোনো চিন্তা আছে নি, টেনশন আছে নি?
কি রে?
কি আর, আম্মার শরীরটা খারাপ, এরপর নিজের বিয়ার বয়স হইছে, বিয়া শাদি করতে হইব। এইসব চুরিদারি ভাল লাগে না আর কাছে।
চুরিদারি ছাড়া আমগো কোনো উপায় আছে?
এরপর মাইনষে রাস্তাঘাটে দি দেখলে চোর চোর কয়, রতন চোর, কাশিম চোর, দুই ভাই ভাই কয়, এটি আমার ভাল লাগে না চুরিদারি।
<laughs> রতন চোর আর কাশেম চোররে চোর কইতো না কি মাস্টার কইব না? তারা করে চুরি, তাহলে তো চোরে কইব। আর হন, কথা যেটা, চুরিদারি আমারও আর ভাল লাগে না। বয়স হইছে, আগের মতো আর মাইর খাইতে পারি না। দুইটা বাচ্চা আছে, এগরে তো বিয়ে শাদি দিতে হইব, ভবিষ্যৎ আছে। চুরিদারি আমারও মন চায় না। তেন চুরিটা না করলে খাবিটা কি?
তো বুদ্ধি আইছি ওস্তাদ।
কি বুদ্ধি?
চলেন আমরা চেয়ারম্যান কাকার কাছে যাই। হেতের কাছে গেলে হেতে আঙ্গর কোনো কাজ কামের ব্যবস্থা করে দিব, আমরা কাজ কাম করি খাইয়াম, চুরি করতাম না আর।
খারাপ কস ন, যদি চেয়ারম্যান সাহেব একটা কাজের ব্যবস্থা করে দেয়। তুই বলছত কেন?
হ্যাঁ, দিব, কাজের ব্যবস্থা করে দিব, চলেন।
চল, যাই। চুরি জন ছাড়িয়ে দিবি। চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে, কাশেম চোরা, রতন চোরা, কি খবর?
চেয়ারম্যান সাহেব, এই নামে আর ডাইকেন না, চেয়ারম্যান সাহেব। এই আমরা দুইজনে মিলে যুক্তি করছি যে আমরা চুরি করবো না। আপনি যদি আপনার ইউনিয়ন পরিষদে একটু কোনো কাম টাম লয়া দেন আমগরে, আমরা চুরি করতে চাই না, স্যার।
হ্যাঁ। আমার ইউনিয়ন পরিষদের কাজে তোদেরকে লাগাই, আর তোরা সেখানে চুরি করে আমার মান সম্মান ডুবাইবি, এটাই চাস?
না, না, না।
আমার অনেক তাড়া আছে, এইসব ফালতু কথা আর কোনো সময় কইবি, থাপড়ে দাঁত ফালাই দিব, চিনস? যত সব।
তোরে কইছিলাম না, চেয়ারম্যান সাহেব দিব না, তুই হুদাই আইলি। তো একটা কাজ করতে পারস, এই যে ইসমাইল ভাই আছে না, তো ঢাকা শহরে বড় একটা কোম্পানিতে চাকরি করে, সরকারি চাকরি।
কি? হ্যাঁ, অনেক বড়।
উনারে যদি যায় কই, তাহলে একটা দারোয়ানের চাকরি হইলেও আমগরে লয়ে দিব। যদি উনার অফিসে ছোটখাটো কোনো কাজ লয়ে দেয়, তাহলে মনে হয় আমগো আর চুরি করতে হইব না।
দিব।
দিব, আমার মনে হয় তোরে দিব। চেয়ারম্যান সাহেব তো আমগরে দিল না, চল উনার কাছেই যাই।
চলেন।
চল। ভাই, সালাম আলাইকুম।
ভাই।
ভাই, ভাই, একটু দাঁড়ান। ইসমাইল ভাই, ওই জানতেছিলাম আপনার কাছে, আপনি আইতাছেন। আমি আর রতন চিন্তা করলাম যে এলাকায় চুরিদারি করবো না, এগুলা করা খারাপ। কারণ আপনি যদি আপনার অফিসে আমাদেরকে একটা চাকরি দিতেন, দারোয়ানের চাকরি হইলে আমরা করতাম আর কি।
তোগো মতো চোরেরে আমি চাকরি দিব আমার অফিসে, আমার খাওয়ার জন্য? সর এখান থেকে।
না ভাই, তোকে চাকরি দেওয়া যাবে না ভাই, চোরের স্বভাব যাইব না।
ভাই, না, দেখেন, দেওয়া যায় কিনা।
তোদের স্বভাব
একটা চাকরি, ভাই, একটা চাকরি ব্যবস্থা করে দেওয়া যায় মনে হয়। আপনি দিলে আমাদের উপকার হইতো। দেখছস, গেছি তো চেয়ারম্যান সাহেবের কাছে তোর কথা কইরা, আমার কথা ধইরা বড় ভাইয়ের কাছেও গেছিলাম, চাকরি দিব না। চোর গো কোনোদিন চাকরি হইব না।
চুরি করিয়াম। চলেন, আচ্ছা, চেয়ারম্যানের ঘরে চুরি করিয়াম।
চুরি করবি?
হ্যাঁ, চেয়ারম্যানের ঘরে করিয়াম।
আচ্ছা, চেয়ারম্যানের ঘরে চুরি করবি?
চল।
আচ্ছা, চেয়ারম্যানের ঘরে চুরি করি।
চোর, চোর, চোর। রতন চোরা আর কাশেম চোরা গ্রামের মধ্যে এমন কোনো ঘর নাই যে চুরি করে না। গতকাল তারা আমার ঘরে চুরি করছে, আমি হাতে নাতে ধরছি এবং এলাকাবাসী তারা যে ধরছে, উত্তম মধ্যম দিছে। এখন আপনারাই কন, এদের কি বিচার হওয়া উচিত? আমি চাই এদেরকে এলাকা থেকে বাইর করে দেওয়া উচিত।
থামেন। আমগরে এলাকার থেকে বাইর করে দিত। আমরা চুরি করছি, আমগরে লাগি এলাকার থেকে বাইর করে দিত। চুরি শুধু আমরা এলাকায় করি, আমরা পেটের দায়ে চুরি করি। আমরা পেটের দায়ে দুই ভাই চুরি করতে গেছি। আমরা কিসের চোর? আমি তো চেয়ারম্যান সাহেবের কাছে গেছিলাম যে, "চেয়ারম্যান সাহেব, আমরা চুরি করবো না, আমগরে একটা চাকরির ব্যবস্থা করে দেন।" চেয়ারম্যান সাহেব দিল না। আমরা গেছিলাম বড় ভাইয়ের কাছে, বড় ভাই একটা দারোয়ানের চাকরি দেন, আমরা চুরি ছাইড়া দিমু। কই তখন তো আপনারা শুনেন নাই। আর আজকে চুরি করছি, আর আপনারা আমগরে ধইরা মাইরা দিলেন। আমার ছোট ভাইটারে আপনারা মারছেন। কি দোষ আমগো, কন আমগো?
তোরা চুরি করছ, চোরের তো মাইরতে দিতে হইব।
ও চেয়ারম্যান সাহেব, আমরা চোর, আপনারা চোর না। আমরা ছোট চুরি করি, পেটের দায়ে চুরি করি। আপনি তো সরকারের বড় বড় জিনিসগুলা চুরি করে আলান, তেল ঢুকায় ফেলেন, গম লয়ে যান, আটা লয়ে যান, এগুলা চুরি না?
তুই কি কইতে চাস?
কিছু কইতে চাই না, কিছু কই না দেখেই তো সমাজের এই অবস্থা। আমগো মতো ছোট চোর দেখে আমরা চোর, আর আপনারা বড় চুরি করেন, আপনারা চোর না। বড় ভাইয়ের কাছে গেছিলাম একটা চাকরির লেগা, বড় ভাই চাকরিটা দিল না। বড় ভাই কয় আমরা চোর, উনার ইজ্জত থাকবো না। বড় ভাই কলমের কালি দিয়া যখন বড় বড় বিল্ডিং, বড় বড় ইন্ডাস্ট্রি লয়ে লয়, তখন কি চুরি হয় না? চুরি কি খালি আমরা একা করি? আপনারা আমার ভাইটারে মাইরা কি করছেন? আমরা তো অভাবে চুরি করি। এই সমাজটা আমগরে চিনল না। সমাজের কাছে গেছিলাম একটা চাকরির লেগা, পরিশ্রম করে খামু, কি দিলেন? কিছুই দিলেন না। নিজেরা চুরি করেন, ওইটা চুরি না? আমরা চুরি করছি করি, মাইরালান, মাইরালান, ব্যাগের সামনে মাইরালান। আমরা বুঝালাইছি, এই সমাজে আমগো মতো দাম নাই। জায়গা আপনারা বিদায় দিতে হইব না, আমরা এই জায়গা বড় বড় চোরগুলা এই সমাজে থাকবো, ওরা একদিন এই সমাজটারে খাইয়া দিব। চল ভাই, এই সমাজটা।